এপার বাংলা ওপার বাংলা শেষ তিনটে এপিসোড ধরে বাংলাদেশ আর বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনাদের সঙ্গে জমিয়ে আড্ডা দিয়েছি। তবে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা বেশ গরম। সেই শোরগোলের ঢেউ মাঝে মাঝেই এসে পড়ছে এপার বাংলাতেও। খবরের চ্যানেল খুললেই চোখে পড়ছে বাংলাদেশকে নিয়ে চাপান উত্তর। তবে একখানা কোটা আন্দোলন কিভাবে হয়ে উঠল শেখ হাসিনার পতনের কারণ, এই নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা বিস্তর। আর সেই আলোচনা নিয়েই আমরা ফিরে এসেছি এপার বাংলা ওপার বাংলার শেষ এপিসোড নিয়ে। হাসিনা সরকারের রেজিমে বারবার হাসিনার মাথা ব্যথা হয়ে উঠেছে বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ। কিন্তু কেন? প্রথম থেকেই কেন ছাত্র সমাজের চক্ষুশূল হয়ে উঠেছিলেন হাসিনা? আর কি এই কোটা সংরক্ষণ? মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী পরিবারের সদস্যরা বাংলাদেশের স্বাধীনতার প্রায় ৫০ বছর পরেও প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে সংরক্ষণ পেতেন। এছাড়াও সরকারি স্কুল কলেজেও ছিল সংরক্ষণ। তবে এই সংরক্ষণের বিরুদ্ধে বারবার রাস্তায় নেমেছেন ছাত্ররা। প্রথমেই কোটার বিরুদ্ধে ২০১৮ সালে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। কোটা বাতিলের দাবিতে রাস্তায় নামে বাংলাদেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই আন্দোলন স্থগিত করতে পুলিশ বাহিনী ও আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়ে সাধারণ ছাত্রছাত্রীদের ওপর, যার ফলে আন্দোলন তীব্র হয়ে ওঠে, চলে পুলিশি ধরপাকড়ও। তবে ছাত্রছাত্রীদের আন্দোলনের সামনে শেষ পর্যন্ত ঝুঁকতে বাধ্য হয় সরকার। সমস্ত সরকারি ক্ষেত্র থেকে এই মুক্তিযুদ্ধের কোটা অপসারণের কথা জানান শেখ হাসিনা। তারপর এই আন্দোলন শেষ হয়। তবে হাসিনা ও তার দলের বিরুদ্ধে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছিল। একই সঙ্গে তার দলের মাথাদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে আসছিল বারবার। এছাড়াও হাসিনা সরকারের দুর্নামের অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের বাড়বাড়ন্ত। সরকারি বিশ্ববিদ্যালয়ের রাজনীতি পুরোপুরিই ছিল ছাত্রলীগের দখলে। সেখানে ছাত্রছাত্রীদের ওপর মানসিক অত্যাচার ও রাজনৈতিক চাপের কারণ হয়ে উঠছিল ছাত্রলীগ। ছাত্রলীগ ও যুবলীগের বিভিন্ন বেয়াড়া আবদার ও দাবি দেওয়ার কারণে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল সাধারণ ছাত্রছাত্রীদের। বলাই বাহুল্য, এই ছাত্র ও যুবলীগের মাথার ওপর শেখ হাসিনার প্রচ্ছন্ন থাকার কারণেই তাদের এই বাড়বাড়ন্ত। এই অভিযোগ উঠে এসেছে বহুবার। এছাড়াও বাংলাদেশের প্রতিটি প্রশাসনিক স্তরে আওয়ামী লীগের নেতা ও কর্মীরা যে পরিমাণ দুর্নীতি ও অচলাবস্থা তৈরি করেছিলেন, তার ফলে সাধারণ জনগণের মনে তৈরি হয়েছিল বিপুল ক্ষোভ। এমনকি হাসিনা সরকারের আমলের শেষ দুটি নির্বাচনেও যে পরিমাণ রক্তবন্যা দেখেছে বাংলাদেশ, তা সত্যিই প্রশ্ন তুলেছে ভোটগুলির নিরপেক্ষতা নিয়েও। তবে হাসিনা সরকারের জনগণের চোখে ভিলেন হয়ে ওঠার অন্যতম একটি কারণ কি কোথাও গিয়ে ভারতের সাথে বন্ধুত্ব? কারণ ভারতের সঙ্গে হাসিনার বন্ধুত্বের কারণে বারবার ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ বাংলাদেশিরা। তিস্তা নদীর চুক্তিতে শুরু করে পুজোর উপহারে ভারতে ইলিশ রপ্তানি, সব বিষয়ে হাসিনার ভারত প্রীতি নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতকে বাংলাদেশের মংলা পোর্ট ব্যবহারের অনুমতি দেওয়ার পর এই বিষয়কে কেন্দ্র করে সমালোচনা তুঙ্গে ওঠে।
এছাড়াও প্রশ্ন উঠতে থাকে, ভারতকে খুশি করতেই কি অতিরিক্ত দামে ভারতের আদানি গোষ্ঠীর কাছে বিদ্যুৎ কেনার সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা? পুরনো বন্ধুত্বের খাতিরে নাকি শক্তিশালী পড়শি দেশকে তোষামোদ করার জন্যই শেখ হাসিনা এই সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই নিয়ে প্রশ্ন উঠেছে বিস্তর। আবার হাসিনার ভারতকে নিয়ে এই সিদ্ধান্তের পেছনে কোনো সুদূর প্রসারী ভালো ফল বাংলাদেশের জন্য অপেক্ষা করছিল কিনা তাও বিবেচনাযোগ্য। তবে হাসিনার এই ভারত প্রেম তাকে বাংলাদেশের জনগণের মনে করে তুলেছিল একজন অযোগ্য শাসক। আর এই প্রশ্নগুলি করার জন্যই কি মরে যেতে হয়েছিল মাত্র ২৫ বছর বয়সী আবরার ফাহাদকে? Bangladesh University of Engineering and টেকনোলজির ওরফে বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ নিজের ফেসবুকে মংলা পোর্টকে কেন্দ্র করে শেখ হাসিনা সরকারের সমালোচনা করে একটি পোস্ট করেন, আর সেই পোস্টটি হয়ে ওঠে আবরারের মৃত্যুর কারণ। বুয়েটের আবাসিক হলে থাকা আবরারকে নিজেদের রুমে ডেকে পিটিয়ে মেরে ফেলেন বুয়েট ছাত্রলীগের কয়েকজন ছাত্রকর্মী। এমনকি আবরারের পার্সোনাল ল্যাপটপ ও ফোনও বাজেয়াপ্ত করেছিল ওই দুষ্কৃতীরা। ২০১৯-এর ৪ই অক্টোবর হোস্টেলের গ্রাউন্ড ফ্লোর থেকে উদ্ধার হয় আবরার ফাহাদের লাশ। ফরেন্সিক রিপোর্টে জানা যায়, অমানসিক অত্যাচারের কারণে মৃত্যু হয়েছে আবরারের। তবে এই ঘটনা চাপা দিতে মরিয়া হয়ে উঠেছিল আওয়ামী লীগ ও বুয়েট কর্তৃপক্ষ। কিন্তু এই মৃত্যুর বিরুদ্ধে গর্জে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সমর্থনে পথে নামে গোটা বাংলাদেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। শেষ পর্যন্ত কার্যত চাপের মুখে পড়ে আবরার হত্যার ঘটনায় জড়িত ২৫ জনকে গ্রেফতার করে পুলিশ। তবে দোষীদের মৃত্যুদণ্ডের দাবিতে আরও উত্তাল হতে থাকে ঢাকার রাজপথ। শেষ পর্যন্ত ১৮ জনকে ফাঁসির সাজা ও বাকিদের আজীবন কারাদণ্ড ঘোষণা করেন কোর্ট। হাসিনা সরকারের আমলে অন্যতম বিতর্কিত বিষয় হয়ে উঠেছিল মুক্তিযোদ্ধাদের পরিবারের ক্ষেত্রে কোটা সংরক্ষণ। ২০১৮ সালে কোটা আন্দোলনের জেরে কিছু সংস্কার করা হলেও ফের কেস করায় ২০২৪-এর ৫ই জুন সেই সংস্কারের বাতিল করে কোর্ট। আর এরপরেই কোটা সংস্কার আন্দোলনের ডাক দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকে সাড়া দিয়ে পথে নামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইত্যাদি সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পথে নামে। প্রথম দিকে এই আন্দোলন শুধুই জনসমাবেশের মধ্যে আবদ্ধ থাকলেও ১৪ জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে একটি অযাচিত মন্তব্য করে বসেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনকারীদের পরোক্ষে রাজাকারদের নাতিপুতি বলে অভিহিত করে ফেলেন হাসিনা। এরপরেই এই অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে রাস্তা অবরোধ করতে শুরু করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপরেই আমরা শুনতে পেয়েছি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকারের মতো স্লোগানও আমরা শুনেছি। তবে এই আন্দোলনকে সুস্থ হাতে দমন করার বদলে আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশ নামান হাসিনা। ছাত্রছাত্রীদের ওপর পুলিশি আক্রমণের জেরে রক্তাক্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। এরপরেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সপক্ষে কোটা সংরক্ষণ বাতিল ও পুলিশি আক্রমণের নিন্দে করে পথে নামে হাজার হাজার স্কুল পড়ুয়া ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও।
পুরো বাংলাদেশ জুড়ে চলা বয়কট ও রাস্তা অবরোধ সামাল দিতে ফের রাস্তায় পুলিশ নামায় হাসিনা সরকার। এছাড়াও অবরোধকারীদের অবরোধ বন্ধ করতে বিভিন্ন অস্ত্র নিয়ে পুলিশের সাথেই পথে নামে আওয়ামী লীগের ইউথ উইং ছাত্রলীগ ও যুবলীগ। এমনকি পুলিশি সাহায্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রতিবাদকারী ছাত্রছাত্রীদের ওপর আক্রমণের ছবিও আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে। দেশের ছাত্রদের ওপর এই বর্বর আক্রমণের পরেই ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন অগুন্তি সাধারণ মানুষ। পুলিশ ও ছাত্র ও যুবলীগের সঙ্গে লড়াই পাল্টা লড়াইয়ের মধ্যেই পুলিশি গুলিতে ১৬ জুলাই নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ। পুলিশি আক্রমণের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা আবু সাইয়েদের গুলি খাওয়ার দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে ইন্টারনেটে। এরপরেই এই আন্দোলনের আগুন স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল গোটা বাংলাদেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এগিয়ে চলা এই প্রতিবাদের অন্যতম শক্তি হয়ে উঠেছিলেন সাধারণ মানুষ। এরপরে বর্বরোচিত আক্রমণ নেমে আসে আন্দোলনকারীদের ওপর। বিজিবি, র্যাব, পুলিশ ও আওয়ামী লীগের আক্রমণে জুলাই বিপ্লবে শহীদ হয়েছিলেন প্রায় ৬৭৩ জন মানুষ। অকালে ঝরে গিয়েছে মীর মুগ্ধের মতো বহু মেধাবী পড়ুয়ারা। মারা গিয়েছেন সাধারণ রিকশাচালক থেকে সাংবাদিকও। দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে বিজিবি, র্যাব, পুলিশ ও আওয়ামী লীগকে ব্যবহার করে শেখ হাসিনা যে বর্বর আক্রমণ ছাত্র জনতার ওপর করেছিলেন, তা কি তার স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার পরিচয়? তবে এই বেনজির আক্রমণের কারণে কোটা সংস্কার বাতিলের আন্দোলন হয়ে ওঠে হাসিনার গদি ছাড়া করার আন্দোলন। এই সমস্ত আক্রমণকে তোয়াক্কা না করে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলনে পথে নামে গোটা দেশ। শেষ পর্যন্ত ৫ই আগস্ট ঢাকার প্রধানমন্ত্রী ভবনের উদ্দেশ্যে আন্দোলনকারীরা রওনা দিলে সেনাবাহিনীর হাতে দেশকে তুলে দেন শেখ হাসিনা। এরপরেই দেশ ও প্রধানমন্ত্রীর গদি ছেড়ে গোপনে ভারতে পালিয়ে আসেন হাসিনা। তারপর থেকে কার্যত দেশ ছাড়া শেখ হাসিনা। জুলাই বিপ্লব বা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান শেখ হাসিনাকে উৎখাত করতে সক্ষম হয়েছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান কি? নোবেল বিজয়ী ও অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয়ক ও বিভিন্ন বুদ্ধিজীবীদের নিয়ে গড়ে উঠেছে একটি অন্তর্বর্তীকালীন সরকার। তবে জুলাই বিপ্লব পরবর্তী টালমাটাল বাংলাদেশকে সামাল দিতে কতখানি পেরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই নিয়ে প্রশ্ন উঠছে চারিদিকে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই মুক্তি দিয়েছে বহু রাজনৈতিক বন্দীদের। একই সাথে ছাড়া পেয়েছেন জামাতে ইসলাম ও শিবিরের মতো রাজনৈতিক দলের বহু নেতারাও, যাদের সম্ভাব্য যোগাযোগ রয়েছে বিভিন্ন ইসলামিক জঙ্গি গোষ্ঠীদের সঙ্গে। ছাড়া পেয়েছেন বুদ্ধিজীবী হত্যায় অভিযুক্ত আনসারুল্লাহ বাংলা টিমের অন্যতম প্রধান মোহাম্মদ জসিমউদ্দিন রহমানিও। এরপরেই বাংলাদেশকে নিয়ে বিতর্ক তুঙ্গে আন্তর্জাতিক রাজনৈতিক মহলেও। জামাতে ইসলাম, শিবির ও বিভিন্ন ইসলামিক গোষ্ঠীর বাড়বাড়ন্তের ফলে দাবি উঠছে বাংলাদেশকে সেকুলার রাষ্ট্রের বদলে ইসলামিক দেশ ঘোষণার। দেশে শারিয়তি আইন চালু করার দাবিতে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর পতাকা হাতে মিছিল করতে দেখা গিয়েছে বহু স্কুল কলেজ পড়ুয়াদের, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। প্রতিদিন বিভিন্ন ওয়াজ মাহফিলের আসর থেকে উঠছে বাংলাদেশের শরীয়তি আইন প্রতিষ্ঠার দাবি।
তবে এই সব ঘটনা সামাল দিতে কোনোভাবেই তৎপরতা দেখাতে দেখা যায়নি ইউনূস সরকারকে। এছাড়াও বাংলাদেশে সংখ্যালঘু মূলত হিন্দু নির্যাতন যেন হয়ে উঠেছে প্রতিদিনের ঘটনা। 2024-এর দুর্গাপুজোকে কেন্দ্র করে হিন্দুদের ওপর ঘটে যাওয়া নির্যাতন সত্যিই মনে ভয়ের সৃষ্টি করে। তবে কি এই জুলাইয়েই হয়ে যাওয়া ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে হাসিনাকে গদিচ্যুত করার পেছনে ছিল বড় বড় ইসলামিক সংগঠন ও জঙ্গি গোষ্ঠীগুলির প্রচ্ছন্ন মদত? কোমলমতি ছাত্রদের শুধুই মুখোশ হিসেবে ব্যবহার করা হয়েছে? বাংলাদেশের এই মুহূর্তের অবস্থা তুলে আনছে এমনই কিছু অমীমাংসিত প্রশ্ন। এই বিষয়ে আপনাদের কি মতামত? কমেন্টে জানান আমাদেরও। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, Spotify ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona-য় থাকুন।